প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন ভিডিওতে। তো আজকে আপনাদেরকে আমরা যেই জায়গাটিতে নিয়ে আসছি সেটা হচ্ছে সদরঘাট। সদরঘাটের বিপরীত পাশে কালীগঞ্জ কেরানীগঞ্জে একটা দোকান আপনাদেরকে দেখাবো। এখানে দোকান দেখাবো যেখানে 14,000 টাকা প্রতি মাসে ভাড়া পাবেন এবং খুব কম মূল্যে এটা কিন্তু বিক্রি করে দেওয়া হবে। 185 বর্গফুটের একটি দোকান আপনারা দেখতে পাচ্ছেন সদরঘাটের ঠিক উল্টা পাশে। সদরঘাটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী, এটা হচ্ছে সদরঘাট, ঠিক উল্টা পাশে কিন্তু সেই জায়গাটি। তো আমরা সেই জায়গাটিতে আপনাদেরকে নিয়ে যাব এবং সেখানে দোকান দেখাবো, পাইকারি ব্যবসার দোকান। তো যারা কিনতে চান তারা কিন্তু সরাসরি যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা কল দিলেই পেয়ে যাবেন। তো আমরা আপনাদেরকে স্ক্রিনে যে নাম্বারটা দিয়েছি সে নাম্বারে কল দিলে হবে, সরাসরি মালিক পক্ষের সাথে কথা বলতে চাইলে। তো সদরঘাটটা আমরা দূর থেকে দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে যে এটা হচ্ছে ফ্রন্টের রাস্তাটা, এই রাস্তাটা আপনারা জানেন যে কেরানীগঞ্জ একটা ব্যবসায়িক কেন্দ্র, এখানে কিন্তু প্রচুর পরিমাণে দোকানপাট রয়েছে। আর এখানে ম্যাক্সিমাম পাইকারি দোকান, পাইকারি ব্যবসা চলে এখানে। তো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, আনাচে কানাচে থেকে লোকজন এসে এখানে কেনাকাটা করতে আসে। তো এখানকার এই দোকান বিক্রি হবে, যারা ক্রয় করতে আগ্রহী। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মার্কেটের অবস্থান একদম পাশেই রয়েছে। তো এরকম মার্কেটে যারা দোকান ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু ক্রয় করতে পারেন। আমরা আপনাদেরকে সেই অংশগুলো একটু দেখিয়ে দেখাচ্ছি। তো দর্শক, আমরা আপনাদেরকে সেই কাঙ্ক্ষিত দোকানটাতে নিয়ে যাওয়ার আগে তার আশেপাশের পরিবেশটা দেখানোর জন্যই কিন্তু আপনাদেরকে এখানে ভিডিওটা করছি। তো দর্শক, এই জায়গাটা ঘনবসতি এলাকা, এখানে কিন্তু প্রচুর ভাড়া চলে এবং দোকানপাটের চাহিদাও খুব বেশি। তো যারা ঢাকার মধ্যে, ঢাকার আশেপাশে দোকান চাচ্ছিলেন তারা কিন্তু অনায়াসে এখান থেকে একটা দোকান কিনে আপনারা কিন্তু ব্যবসা করতে পারেন বা ব্যবসায়িক ভাবে ভাড়া দিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন সব এখানে কিন্তু প্রচুর দোকানপাট রয়েছে। তো আমরা আপনাদেরকে লোকেশনটা বোঝাচ্ছি। তো যাদেরকে আমরা বললাম যে দর্শক, এটা হচ্ছে সদরঘাট ঠিক উল্টা পাশে কেরানীগঞ্জে পড়েছে। তো এখানে ব্যবসায়িক কেন্দ্র এই এলাকাটা। তো আশা করব যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না, আমাদের সাথে যোগাযোগ করার প্রয়োজন নেই, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে হবে সরাসরি মালিকের সাথে কথা বলার জন্য। এখন আমরা ভিতরের দোকানের অবস্থানগুলো দেখাবো। একাধিক দোকান রয়েছে, আপনার চাইলে নিতে পারবেন এখান থেকে। তো আমরা আপনাদেরকে শুধুমাত্র 14,000 টাকা ভাড়ার যে দোকানটা সেটা কিন্তু দেখাচ্ছি। ভিতরে আপনারা আরও দোকান এখানে বিক্রি হবে, তার সাথে কথা বলবেন সরাসরি মালিকের পক্ষের সাথে।
আমরা আপনাদেরকে দোকানগুলো দেখাচ্ছি। দর্শক, এখানে 14,000 টাকা ভাড়া চলছে বর্তমানে। আর আপনি দোকান কিনতে চাচ্ছেন, এই মার্কেটের অবস্থান দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু সব পাইকারি মার্কেট, খুচরা কোনো মার্কেট না, এটা পাইকারি। খুব ভালোভাবে কিন্তু এখানে মানুষ কেনাকাটা করতে আসে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আসে। দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যেসব ভাই বোনরা আমাদের কাছে কল দেন, আপনারা জানেন যে আমরা নিয়মিত এই ধরনের বিজ্ঞাপন দিয়ে থাকি যাতে করে আপনি কম দামে কম মূল্যে একটা দোকানের মালিক হতে পারেন বা কিনতে পারেন। তো এই মার্কেটটাতে একটা দোকান মাত্র 185 বর্গফুট বিক্রি হবে, যেখানে ভাড়া চলে 14,000 টাকা প্রতি মাসে, এমন একটা দোকান। তো দর্শক, সরাসরি মালিকের সাথে কথা বলার জন্য কিন্তু আপনারা এই নাম্বারে কল দিবেন। আর আশা করব পরবর্তীতে আমরা আবারও আপনাদের সামনে নতুন কোনো দোকান নিয়ে হাজির হব। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব our channel R bell আইকনতে click করতে ভুলবেন না। তো দর্শক, আশা করব আমরা যারা এই ভিডিওটা দিয়েছি তাদেরকে আপনারা কোশ্চেন করবেন, আপনারা আমাদের মেসেজে কোশ্চেন করবেন, এছাড়া আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোন এলাকা থেকে দেখছেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। পরবর্তীতে আবার আসবো নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।